আসসালামু আলাইকুম এভরিওয়ান, সেরিনার চ্যানেলে। সায়েন্স সিটিতে বছরে একবার করে ট্রেড ফেয়ার মেলা শুরু হয়ে গেল। এই ডিসেম্বর মাসে শুরু হলো আর তিন ছাব্বিশ তারিখে শেষ হবে, আর মাত্র কয়েকদিন বাকি আছে। তা আমরা আজকে মেলাটা দেখে আসলাম। দেখেন এত সুন্দর সায়েন্স সিটির মেলাটা হচ্ছিল, দেখলে মন ভরে। প্রতি বছরে না গেলে মনটা খুঁতমুত করে যে কখন মেলাটা বসবে আর এই ট্রেড ফেয়ারে ঢুকবো। না ঢুকলেই মন একদম ভালোবাসে না। এক জায়গায় বেড়াতে না গেলেও মিস করলেও কিন্তু এই ট্রেড ফেয়ার মেলাটায় যেতেই হবে। মেলাটায় গেলে তো কত দেশ বিদেশের জিনিসপত্র দেখা যায়, খাওয়া দাওয়া, বিশাল হই হুল্লোড়, মজা, খুব মজা। তা সবার প্রথমে আগে টিকিট কেটে নিতে হবে, সত্তর টাকা করে টিকিট। দেখেন তিনটে টিকিট কেটে নিলাম, আমরা তিনজন গিয়েছিলাম। আর এখন এবারে গেট দিয়ে ঢোকার পালা। দেখেন কত সুন্দর ভালো লাগছিল। আর সায়েন্স সিটির সমস্ত মানে এরিয়াটা এত সুন্দর ভালো লাগছিল। আর বড়দিনের শুভেচ্ছা হিসেবে কি সুন্দর করে সাজিয়েছিল মেলাটা। প্রচুর লোকজন, হইহল্লা, খাওয়া দাওয়া। দেখেন ফুলের বুকেগুলো এত সুন্দর ছিল, ফুলের টবগুলো তো দেখেই মনে হচ্ছিল যে নেই, কি না পাবেন এখানে। মানে আমি চার ঘন্টা ঘুরলাম, তাও মনে হচ্ছে কিছুই দেখা হলো না। গেলে তো কি বলবো, কটা দেখাবো আর কটা না দেখাবো, চোখ জুড়িয়ে যাবে। কোনটা ছেড়ে কোনটা দেখি আর কোনটা নেই বুঝতেই পারছে না। এই একটা মেলায় এমন কিছু না পাওয়ার জিনিস নেই, সব কিছু পেয়ে যাবেন যেটা চাইবেন। ঘর সাজানো জিনিস থেকে, আসবাবপত্র থেকে, মিউজিক থেকে, ব্যাগ, জুতো, সমস্ত রকমের। আর সব একটা দেশের জিনিস কিন্তু এখানে পাবেন না, বিভিন্ন দেশ থেকে এখানে অনেক ধরনের জিনিস পাওয়া যায়। এই ঘোড়াগুলো তো কি সুন্দর ভালো লাগছিল। থাইল্যান্ড, আমেরিকা, আপনার বাংলাদেশ, সমস্ত দেশের জিনিস এখানে পাওয়া যায়, কোরিয়ান, সব কিছু। আর দেখতে কিন্তু একটা একটা স্টলের ভিতরে ঢুকে এক দু ঘন্টা তো চলেই যাবে। আর দেখেন এবারে খাওয়া দাওয়া, এ কি বলবো যে এই সব এত উন্নত মানের খেজুর, উন্নত মানের কিশমিশ, বাদাম, সমস্ত রকমের। আর এই দাদাভাইরা কিন্তু অনেক ভালো, অনেক ভালো। আর এত হেলদি ফুড আর উন্নত মানের খাবার, খুবই খেলে তো মনটাও ভরে যাবে আর দেখলেও মনটা ভরে যাবে। কি সুন্দর লাইটে আমার মানে ক্যামেরাটা খুব এ হচ্ছিল। এবার আমরা চলে গেলাম একটা মেয়েদের তো জানেন শুধু খাওয়া দাওয়ার উপরে নির্ভর করে না, একটু ড্রেস সাজগোজের জিনিস দেখতে ইচ্ছে করে। আবার দেখলাম পাথরের জিনিস, বাহ দারুণ লাগছিল এই ড্রেসটা। আবার আমার তো খুবই ভালো লাগে এইগুলো, কিন্তু খুব সফট আর সুন্দর এই ড্রেসগুলো। আর দেখেন এই জামাটা খুব ভালো লাগছিল না, এই হলুদ জামাটা মাত্র দেড় হাজার টাকা। দাদা গায়ে ধরিয়ে দেখাচ্ছিল যে দেখো দেড় হাজার টাকা, এক হাজার টাকা, সাতশো টাকায় সমস্ত জিনিস এখানে পেয়ে যাবেন। ভাববেন না দামিও জিনিস আছে, কমা দামিও আছে, সব যে দামি জিনিস সেরকম কোনো ব্যাপার নেই। দেখেন এটা হচ্ছে থাইল্যান্ড থেকে এসছে জুতোর স্টল, বিভিন্ন রকমের একদম এগুলো কাঠের জুতো, মানে সুতো দিয়ে তৈরি, খুব সুন্দর ভালো লাগছিল। হাতের জিনিসগুলো দেখে সব জায়গায় কিন্তু পাওয়া যায় না। এখানে দেখেন এই কুর্তিগুলো সাতশো টাকা করে, সাতশো টাকায় এত সুন্দর কিন্তু এই মেলাতেই পাবেন, অন্য জায়গায় পাবেন না। আর কানের দুলগুলো, হাতের ভেসলেট দারুণ ভালো লাগছিল। এই ভেসলেটটা আমার হাতে খুব মানিয়েছে। আর এর ভিতরে কোনটা মানিয়েছে বলবেন। শাড়িগুলো জানেন, এই শাড়িটা আমি তো দাম শুনে অবাক হয়ে গেলাম, বলল পনেরো হাজার টাকা দাম, জয়পুরি প্রিন্টের শাড়ি। খুব ভালো লাগছিল দেখে, কিন্তু ওটা আমার সাধ্যর বাইরে। আর এই যে হাতের তৈরি জিনিসগুলো অসাধারণ, জাস্ট অসাধারণ। দেখে আমার মনটা ভরে যাচ্ছিল যে এত সুন্দর হাতের তৈরি জিনিসগুলো এত সুন্দর হয়। ব্যাগটা এটা কাগজের তৈরি জানেন, কাগজের তৈরি ব্যাগ, কাগজের অনেক এই ল্যাম্পগুলো হাতের তৈরি, সমস্ত কিছু এগুলো দেখতে খুবই ভালো লাগে। এখানে এমন কোনো জিনিস নেই যে তুমি পাবে না, একটা জায়গায় গেলে প্রচুর। আমার ভিডিওটা তো প্রচুর বড় হয়ে যাবে, আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করতে পারলাম না। এখনও মানে খাওয়া দাওয়ার জিনিস থেকে সাংসারিক রান্নার সমস্ত রকমের জিনিস ওখানে পাবেন, A to Z, A to Z. শুধু টাকা নিয়ে যেতে হবে আর নিয়ে যেতে হবে একটা গাড়ি, সমস্ত বাজার করে নিয়ে আসতে পারবেন। হাত মাটির হাঁড়িগুলো দেখে না লোভ সামলাতে পারছিলাম না, দেখছিলাম সমস্ত রকমের মাটির জিনিসপত্র সব কিছু পাবেন, উন্নত মানের জিনিস। আর দামটাও যে খুব হাইফাই দাম, হাইফাই দাম আছেও, মিডিয়াম দাম আছে, সব রকম আছে। এখানে যে শুধু কোটিপতিরা যেতে হবে তার কোনো মানে নেই, মধ্যবিত্তরাও যেতে পারবেন, গরিব মানুষও যেতে পারবেন। গিয়ে দেখতে পারবেন যে কত সুন্দর জিনিস। দেখেন ঘোড়াগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর ভালো লাগছিল। আর এই ঘোড়াগুলো সাজানোর জন্য বা বাচ্চার জন্য এরকম একটা হরিণ কিনে নিয়ে যেতে ইচ্ছা করছিল। দেখেন আয়নার স্টলগুলো খুবই ভালো লাগছিল। আর এই যে ঘর সাজানোর জন্য যে ফুলের টবগুলো কি ভালো লাগছিল দেখেন। খাট, আলমারি, বিছানা কি না নেই এখানে, সমস্ত কিছু আছে। ভিডিওটা বেশি বড় করলাম না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মেলাটা ছাব্বিশ তারিখ পর্যন্ত চলবেন, দেখে আসবেন।